আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মর আমার মায়ার ভাই বইনাইন অকল, আশা করি ভালা আছো। আমিও ভালা আছি আলহামদুলিল্লাহ। আমি ফয়সল আপনারার লগে জয়েন অইলাম লন্ডন থাকি। আর কিতা খবর আপনারা একটু জানাইবা। এখন যারা লাইভো জয়েন অইছইন, পরবর্তীতে যারা দেখবা ইনশাল্লাহ, আপনারা সকলরে আমি ওয়েলকাম জানাই সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মো। আপনারা কে কোন চ্যানেলো দেখরা একটু জানাইবা ইনশাআল্লাহ। আমি বর্তমানে সিলেটি চ্যানেল থাকি আপনারার লগে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মর মাধ্যমে সামনে আইলাম ইনশাআল্লাহ। লগে থাকউক্কা। লন্ডন আজকে আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা দিন করছে। কাম থাকি বারইছি, মাত্র কাম শেষ করছি, বাসাত যাবার পথে হয়তো আপনারারে কিছু লন্ডন দেখাইলে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা দিন করছে আজকে লন্ডন। আজকে লন্ডন ইলেকশনর দিন, কিন্তু ইলেকশনর কুনু গণ বাতাসও নাই। একমাত্র যেরা যাইবা ভোটিং সেন্টারো, পোলিং সেন্টারো গিয়া দেখবা যে কিছু মানষে ভোট দিরা, আদারওয়াইজ কুনু মানুষ নাই। তো আমার লগে যারা জয়েন অইছইন ইনশাআল্লাহ একটু জানাইলাইবা প্লিজ, আমার সাউন্ডটা হুনা যারনি ইনশাআল্লাহ। আর আপনারা কিতা কররা, আছইন নি বালা? কুনান থাকি আমার লগে জয়েন অইছইন ইনশাআল্লাহ একটু জানাইবা প্লিজ। আমি আছি London, West London. তো কাম থাকি বারইছি, বাসাত যাওয়ার পথে। ইনশাআল্লাহ যে কোনো এক ভাই বা বইনে আমারে একটু জানাইবা প্লিজ, আমার এই সাউন্ডটা হুনা যারনি, তাইলে আপনারার লগে মাততে একটু সুবিধা অইবো ইনশাআল্লাহ। আমি ফয়সল আছি আপনারার লগে। দেখউক্কা ইনশাআল্লাহ, আপনারা কোন চ্যানেল থাকি কে জয়েন অইছইন ইনশাআল্লাহ একটু কমেন্ট করবা। আল্লাহু আকবার। London, West London থাকি। মাশাআল্লাহ। সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম লইয়া কিছু কথা কইমু ইনশাআল্লাহ। আগেও একটা লাইভ করছিলাম ইনশাআল্লাহ, আবারও আজকে কিছু মাতমু ইনশাআল্লাহ সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম লইয়া। আর আপনারা কিতা কররা, আছইন নি বালা? কুনান থাকি জয়েন অইছইন ইনশাআল্লাহ একটু জানাইবা। আমি আপনারার লগে, আমি ফয়সল আছি লন্ডন থাকি। আলহামদুলিল্লাহ, আমরার কিছু সময় আগে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মো দুবাই থাকি একটা লাইভ অইছে। আগামীকালকে ইনশাআল্লাহ খুব সুন্দর একটা শহর আপনারা দেখবা, ইটালি, ইটালির ভেনিস থাকি ইনশাআল্লাহ আগামীকালকে একটা লাইভ অইবো ইনশাআল্লাহ, আপনারা দেখবা, লগে থাকবা ইনশাআল্লাহ। আর সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মও অনেকগুলা চ্যানেল আছে ভাইয়াইন অকল, আপনারা কোন চ্যানেল থাকি দেখরা আমি জানরাম না। আলহামদুলিল্লাহ অনেকগুলা চ্যানেল আছে, বর্তমানে আমরার প্রায় 26টা চ্যানেল আছে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মও। দেখউক্কা রাস্তাত কাম করার, অউ মাত্র কাম থাকি বার অইছি, আস্তা দিন আছলাম কামো, অউ কাম শেষ করিয়া এখন যাইরাম। কিলাখান লাগাইর আপনারা একটু জানাইবা ইনশাআল্লাহ, আর কমেন্ট করবা ইনশাআল্লাহ আপনারা।
দেখা যাউক কিতা অবস্থা। আল্লাহু আকবার। সাউন্ডটা হুনা যার নি প্লিজ? নেটওয়ার্ক ঠিক আছে নি একটু জানাইবা ইনশাআল্লাহ। লন্ডনর A40-ত আছি আমি, A40 বায়দি যাইরাম অখন খুব বাসাত যাওয়ার পথে ইনশাআল্লাহ। সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মর ভাইয়াইন অকল, বইনাইন অকল, আপনারা যে যে চ্যানেল থাকি দেখরা ইনশাআল্লাহ আপনারা অউ চ্যানেলটারে ফলো করিয়া রাখবা, সাপোর্ট করবা ইনশাআল্লাহ। আপনারা যেখানো বইয়া আপনারা সারা সিলেটর খবর দেখতা পারবা, বিশ্বর খবর পাইবা ইনশাআল্লাহ। আপনারা লন্ডনর, ইটালির, দুবাইর অনেক দেশ অকল আছে, বাংলাদেশ, আপনারা নিউজ পাইবা ইনশাআল্লাহ। সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম 26 চ্যানেল বর্তমানে আমরার প্ল্যাটফর্মো আছে আলহামদুলিল্লাহ। বাট আমরা অনেক ভাইয়াইন্তরে তুকারাম ইনশাআল্লাহ, আরো অনেক চ্যানেল লাগবো। আমরার বিভিন্ন এলাকা আছে, যে এলাকায় এখন আমরা কাভার দিছি না ইনশাআল্লাহ, আমরা সার্চিং কররাম। আমরার বর্তমানে দরকার আলহামদুলিল্লাহ, আমরা কানাইঘাট, গোয়াইনঘাট, জৈন্তাগঞ্জ, সুনামগঞ্জ, সুনামগঞ্জর দিরাই থাকি এক ভাই অলরেডি আমরার লগে মাত চলের ইনশাআল্লাহ। আপনারা সুনামগঞ্জ দিরাই নিউজ পাইবা। সো বর্তমানে আমরার এই সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মও আলহামদুলিল্লাহ নিউজ কাভার হয় সিলেটর, উসমানীনগর, সিলেট সদর, সিলেটও আমরার আছইন পাঁচটা ভাইয়াইন আছইন, তারা সবসময় সিলেট থাকি আমরারে নিউজ দিয়া থাকইন। আপনারা দেখবা একই টাইমে গতকালকে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মও একই টাইমে তিনটা লাইভ সরাসরি সম্প্রচার করা হইছে। জুড়ি থাকি একটা, মৌলভীবাজার থাকি একটা এবং সিলেট থাকি একটা, একই সাথে তিনটা লাইভ চলছে গতকালকে। এখন বুঝতা পাররা আপনারা ইনশাআল্লাহ আমরার এই নেটওয়ার্কও যে কোনো জায়গাত যে কোনো নিউজ, যে কোনো ঘটনা ঘটলে ইনশাআল্লাহ আমরা এই সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মর মাধ্যমে ইনশাআল্লাহ আমরা আপনারারে দেখাইমু ইনশাআল্লাহ। সো আপনারা অডিয়েন্স অকল যে চ্যানেল থাকি আপনারা দেখরা, যে চ্যানেলরে আপনারা ফলো করবা, ইনশাআল্লাহ লগে থাকবা সবসময় আমরার ও চ্যানেলটারেও ফলো করিয়া লগে থাকবা, কারণ একটা চ্যানেলরে যদি আপনে ফলো করেন, আপনে সবগুলা চ্যানেলরে ফলো করি লইছেন, ঠিক আছে? সো সবসময় আপনারা ফলো দিয়া আপনারা notification button on রাখিয়া রাখবা, যাতে আপনারা কোনো নিউজ মিস করেন না। এই সিলেটর মাঝে সিলেট, হবিগঞ্জ কউক্কা, সুনামগঞ্জ কউক্কা, শ্রীমঙ্গল কউক্কা, মৌলভীবাজার কউক্কা, জুড়ি মৌলভীবাজার, যে কোনো ঘটনা ঘটলে ইনশাল্লাহ আপনারা সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মর মাধ্যমে আপনারা পাইবা ইনশাল্লাহ। আমার নেটওয়ার্ক ঠিক আছে নি, প্লিজ একটু জানাইবা কমেন্টর মাঝে, যে কোনো ভাইয়ে একটা কমেন্ট করি লিবা যে নেটওয়ার্কটা ঠিক আছে। আমারে দেখার একটু স্লো স্লো দেখার আর কি, বুঝছেন নি? ইনশাআল্লাহ। পাক্কা গরম বা লন্ডনর মাঝে আজকে দেখার 20 ডিগ্রিজ, দুবাই থাকি হইছে ভাই একটা লাইভ দিছেন, যে গরম দুবাইত, দুবাইত তো মনে হয় 40 প্লাস, 45, 46 ওলাখান আছে। আল্লাহু আকবার।
সো ইনশাল্লাহ আমরা জকিগঞ্জর যদি কুনু ভাইয়াইন থাকইন, বিশ্বনাথর কুনু ভাইয়াইন থাকইন, ইনশাল্লাহ আমরার লগে যোগাযোগ করবা। আপনে যে চ্যানেলও দেখরা, অউ চ্যানেলর অ্যাডমিনর লগে আপনে যোগাযোগ করলেইবা, যেনে আমার একটা পেজ আছে, আমি বিশ্বনাথ আছি, তে আমি কিলাখান আপনারার লগে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মর লগে যোগাযোগ করতাম ইনশাল্লাহ। আপনে যদি যে চ্যানেল বর্তমানে দেখরা, অউ চ্যানেলর অ্যাডমিনর লগে যোগাযোগ করইন, তো ইনশাল্লাহ তারা আমরার লগে যোগাযোগ করাইয়া দিতা পারবা আপনার ইনশাল্লাহ। সো আমরার দরকার একটা পেজ, অভিজ্ঞতা, প্রতিনিধি যারা মোটামুটি ভালা একটা এক্সপিরিয়েন্স আছে ইনশাল্লাহ, একবারে মিনিমাম 1 বছরর অভিজ্ঞতা থাকতে অইবো ইনশাল্লাহ। এবং যদি কাম ভালা অয়, 1 বছর না অইলেও যদি কাম ভালা অয় আপনার, ইনশাল্লাহ আপনে যোগাযোগ করবা যে আমার একটা পেজ আছে, বিশ্বনাথ আছে, জকিগঞ্জ আছে, কানাইঘাট আছে, আর কোন এলাকা, সুনামগঞ্জ আছে। সো ইনশাল্লাহ আপনে আমরার লগে যোগাযোগ করবা। আপনার পেজরে আমরা ইনশাল্লাহ সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মো যদি আমরা ঢুকাইলাই, তে একই সাথে আপনে নিউজ পাইলিবা ডেইলি, ডেইলি সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম। আলহামদুলিল্লাহ, আমরার এখন প্রায় 15টা অ্যাভারেজ আমি দেখছি, 15, 16টা, 18টা, হাইয়েস্ট আমরা দেখছি একদিনে 27টা লাইভ আমরা কাভার দিছি। সো এটা সম্ভব অর একমাত্র এই সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মর কারণে, কারণ যদি এই নেটওয়ার্কটা আমরার থাকতো না, তাইলে আমরা এতগুলা নিউজ আমরা কাভার করতাম পারলাম না নে, একসাথে এতগুলা চ্যানেল আমরা দেখাইতাম পারলাম না নে। সো আমরার দরকার ভাইয়াইন্তর ইনশাল্লাহ আরও আমরা বিভিন্ন এলাকা আছে, যেগুলা এলাকা আমরা এখনো কাভার করছি না, আমরা এগুলা এলাকা থাকি ইনশাল্লাহ প্রতিনিধি অকল আমরা চাইয়ার যে আমরার সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মো আইয়া জয়েন অইতা ইনশাল্লাহ। তখন বেনিফিটটা কিতা অইবো? বেনিফিট অইবো আপনে জকিগঞ্জ বইয়া পাইলিবা আপনে মৌলভীবাজারর নিউজ, শ্রীমঙ্গলর নিউজ, কমলগঞ্জর নিউজ, ঠিক আছে? আর আমরা আলহামদুলিল্লাহ আমরা পাইলিমু আপনার জকিগঞ্জ এলাকার নিউজটা আমরা পাইলিমু, ঠিক আছে? সো ইনশাল্লাহ এটা ভালা অইবো, এটা win win situation. আমরার লাগিও win win situation, আপনার লাগিও win win situation. কারণ এখন আপনে যদি একলা একটা এলাকা কাভার করইন, বিশ্বনাথ থাকি যদি আপনে একটা পেজ চালাইন, তাইলে আপনে ওই বিশ্বনাথর নিউজগুলো আপনে আপনার দর্শকরে দেখাইতা পারবা, আনলেস আপনার যদি প্রতিনিধি থাকে অন্য এলাকাত, ঠিক আছে? বাট আমরার সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মো যদি আপনে আইন, তাইলে আপনে একই সাথে আপনার দর্শকরে আপনে লন্ডনর, দুবাইর, ইটালির, you know, Saudi Arabia, এগুলা দেশর নিউজ আপনারা শো করতা পাররা। প্লাস সিলেটর মাঝে বিভিন্ন এলাকা, যে যতগুলা এলাকা আপনে কাভার করেন না, সবগুলা আমরা আপনারে কাভার করিয়া দিলাম ইনশাআল্লাহ। সো আমরার অনেক ভাইয়াইন অকল আছইন, যোগাযোগ করবা ইনশাআল্লাহ। তাইলে আপনারও বেনিফিট অইবো, আমরারও বেনিফিট অইবো ইনশাআল্লাহ। ওকে, রাইট। আল্লাহু আকবার। যে গরম লাগের বা, বুঝছো নি, যে গরম লাগের। আল্লাহু আকবার।
দেখউক্কা আপনারা লন্ডনর অবস্থা। আজকে কিন্তু ইলেকশন, কিন্তু বাংলাদেশো যেলাখান ইলেকশন অয় না নি, ধররে মাররে, মিছিল মাছিল, ইতা ইদেশো নাই। ইদেশর ইলেকশন অইলো গিয়া সব যার যির ভোট যার যিয়ে দিবা, ইনো দেখবায় মানুষও বেশি নাই, পোলিং স্টেশনো গেলে যার যির ভোট দিয়া আইবা টিপে টাপে, বুঝছো নি, কে কারে ভোট দিতা দিয়া আইবা। ইনোর মাঝে কুনু মিছিল নাই। আজকে দেখো একটা ইলেকশনর দিন, ইলেকশন চলেরও আজকে, ন্যাশনাল ইলেকশন চলের, বুঝছো নি? কিন্তু কুনু হালকা চিৎকার, কুনু ধররে মাররে ইতা নাই ই দেশর মাঝে। আমরার বাংলাদেশো যদি ইলেকশন অয়, ন্যাশনাল ইলেকশন, আল্লাহু আকবার, বুঝছো নি? এই দেশো ইতা নাই, এই সিস্টেমটাও নাই, আল্লাহু আকবার। সো এখন আমারে, আমি বুঝি না, আপনারা কমেন্ট কররা নি, আমারে তো কুনু কমেন্ট দেখার না। ড্রাইভিংর মাঝে আছি আমি, কমেন্ট পাইরাম না, ফোনেও আমারে কুনু কমেন্ট দেখার না। আল্লাহু আকবার। অনেক ভাইয়াইন অকল, অনেক ভাইয়াইন অকল, বইনাইন অকল আমরার লগে আছইন, আলহামদুলিল্লাহ। আমি ফয়সল আপনারার লগে জয়েন অইছি কই থাকি বা লন্ডন থাকি আমি আছি আপনারার লগে। আপনারা কে কুনান থাকি আমার লগে আছইন একটু জানাইবা প্লিজ, ইনশাআল্লাহ। খালি রাস্তাত কাম আর কাম আর কাম। লন্ডনর প্রত্যেকটা রাস্তার মাঝে খালি কাম লাগাইল। সুবহানাল্লাহ। কুনু ধররে মাররে নাই, বুঝছো নি? ইলেকশনর সময় আইলে যার যির ভোট যার যিয়ে গিয়া দিলাইন, কুনু ক্যাম্পেইনিং নাই, ই দেশর মাঝে ইতা নাই। আমরার বাংলাদেশো যেলাখান ধররে মাররে, বুঝছো নি, মাথা ফাটাফাটি, ভোটর দিন, আল্লাহু আকবার, কত কিছু অইয়া যায়, কিন্তু ই দেশো ইতা কিচ্ছু নাই। তো আমরার ভোট আমরা দিয়া আলগোছ গিয়া ঘরো বই থাকমু, বইয়া টিভির মাঝে আমরা নিউজ দেখমু, কার কুন অবস্থা, কে পাস করলা, কে ফেল করলা, এগুলা আমরা শুধু জাস্ট টিভিত বইয়া দেখমু, তারা আমরারে জানাইয়া দিবা কালকে সেটা এই ইউকের প্রাইম মিনিস্টার অই গেছইন। ঋষি সুনাক বর্তমানে অবস্থা ভালা নায় তান, যতটুকু জানলাম। I think কনজারভেটিভর অবস্থা মনে হয় বেশি ভালা নায়, পোলিং স্টেশনে খবর, তারার অবস্থা খুব খারাপ। বর্তমানে যে রুলিং পার্টি আছিল কনজারভেটিভ, তারার সিচুয়েশন বেশ ভালা নায়। আল্লাহু আকবার। তো আমি হাঙ্গার লেন থাকি রওনা দিছি, আমি ইনশাল্লাহ এখন হোয়াইট সিটি অইয়া, লাডব্রোক গ্রোভ অইয়া বাসাত যাইমু। তো কই আপনারারে কিছু আমি জানাইলাই যে আমরার সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম, অনেক ভাইয়াইন্তে অনেক চ্যানেল থাকি দেখরা। আপনে যে চ্যানেল থাকি দেখরা, আমি জানি না আপনে আমরার 26টা চ্যানেলর মাঝে কোনটা চ্যানেল থাকি আপনে দেখরা, ঠিক আছে? আমি কুনু চ্যানেলর নাম লইরাম না, যে চ্যানেল থাকি আপনে দেখরা, ইনশাল্লাহ অউ চ্যানেলটারে ফলো করিয়া রাখবা, কারণ এই চ্যানেলটা আমরার সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মর একটা মেম্বার। সো ইনশাআল্লাহ, যে কুনু নিউজ আপনে পাইবা অউ চ্যানেলর থ্রুতে, ঠিক আছে? যে চ্যানেলটারে আপনে ফলো করিয়া দেখরা, যে চ্যানেলটার মাঝে এখন আপনে লাইভটা দেখরা, অউ চ্যানেলটারে ফলো করিয়া রাখলে অইযিবো ইনশাআল্লাহ। যে কুনু একটা চ্যানেলরে আপনে যদি ফলো করিয়া রাখিলাইন, তাইলে ইনশাআল্লাহ আপনে আমরার সবগুলা নিউজ পাইবা ইনশাআল্লাহ। যখনও আপনে মৌলভীবাজার ঘটনা ঘটে, আপনার এই শ্রীমঙ্গল, কমলগঞ্জ, বিভিন্ন এলাকা যেখানেও যে ঘটনা ঘটে ইনশাআল্লাহ আপনারা পাইবা, নিউজটা পাইলিবা ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। দেখো, কারণ করে রাশ আওয়ার 6টা বাজি যার বিকাল, বুঝছো নি? আর জাম লাগি গেছে, অনেকটা জাম লাগাইল। খুব বেশি গরম দের আজকে, বুঝছো নি? লন্ডন গতকালকে আবার মেঘ আছিল, আজকে মেঘ নাই, খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনারা সবসময় হুনবা, যারা লাইভ দেখইন, ইনশাআল্লাহ সবসময় আপনারা হুনবা যে আমরার ভাইয়াইন্তে লাইভও যে যে দেশ থাকি যে লাইভও যাইন, যে এলাকা থাকি লাইভও যাইন, সবসময় তারা কইবা যে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম। সো সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম কওয়ার মানেটা অইলো গিয়া যে ইনোর মাঝে আমরা আলহামদুলিল্লাহ 26টা চ্যানেল আছে, আরও বেশি বেশি করি চ্যানেল আইবো ইনশাআল্লাহ। 26টা থাকি 30টা, 30টা থাকি 40টা, 40টা থাকি 50টা ইনশাআল্লাহ আইবো। কারণ অইলো গিয়া আমরা সকলর বেনিফিট, বুঝছইন নি? কারণ আপনে যদি একটা পেজ চালাইন, তে আপনার পেজ চালাইন যদি মনে করো অখনকু ছাতক বইয়া, রাইট? সো আপনে ছাতক বইয়া পেজ চালারা, আপনে ছাতকর নিউজগুলা আপনে শেয়ার করতা পারবা। কিন্তু অনেক সময় আফসোস করবা, "আরে আমার যদি কেউ থাকতো, আজকে জুড়িত কেউ থাকতো, মৌলভীবাজার কেউ থাকতো, তাইলে তো এই নিউজটা আমি আমার চ্যানেলও কভার দিতাম পারলাম না", ঠিক আছে না নি? কিন্তু আপনে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মর মাধ্যমে ইনশাআল্লাহ আপনে এই মৌলভীবাজারর নিউজ আপনার চ্যানেলও দেখাইতা পারবা, শ্রীমঙ্গলর হউকা, জুড়ির হউকা, কুলাউড়ার হউকা, বুঝছইন নি? হবিগঞ্জর হউকা, আপনে এই সবগুলা এলাকার নিউজটা আপনে আপনার চ্যানেলও দেখাই লিতা পাররা। তো আমরার বিনিময়ে আমরার লাভটা কিতা? আমরার লাভটা অইলো গিয়া আমরা আপনার গেছ থাকি ছাতকর নিউজটা পাইলিমু, আমরা আপনার গেছ থাকি আমরা সুনামগঞ্জর নিউজটা পাইলিমু, আমরা আপনার গেছ থাকি জকিগঞ্জর নিউজটা পাইলিমু। ওটা অইলো গিয়া আমরার সিলেটি নেটওয়ার্কর বেনিফিট, বুঝছইন নি? আর আপনার বেনিফিট অইলো আপনে সারা যতটা এলাকা আছে আপনে কভার কররা না, এগুলা আমরা আপনারে ঢুকাই দিলাম ইনশাআল্লাহ। সো যোগাযোগ করবা ইনশাআল্লাহ। অনেক ভাইয়াইন অকল আইছইন, আমরা মাত্র একবারে নতুন ভাবে আমরা করছি সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম। আমরা মেবি 2 হাপ্তা অইবো আমরার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট অইছে যে আমরা সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম আমরা করছি, কিন্তু আলহামদুলিল্লাহ এই 2 সপ্তাহের মাঝে আমরার প্রায় 26টা চ্যানেল অলরেডি অ্যাড অইছইন। আর সব ভাইয়াইনও খুশি। আপনে যে চ্যানেলও দেখরা, এখন যদি আপনে একজন চ্যানেলর মালিক অইয়া থাকইন, একটা পেজ চালাইন, তে যে চ্যানেলও আপনে বর্তমানে দেখরা, অউ চ্যানেলর অ্যাডমিনর লগে আপনে যোগাযোগ করিয়া জিকাইতা পারইন যে, "ভাই, আপনে কতদিন অইছে বা কিলাখান কিতা?" ইনশাআল্লাহ আপনে বুঝতা পারবা এই চ্যানেলর গেছ থাকি, বুঝছইন নি, যে আমরা কিলাখান অপারেট করি। আলহামদুলিল্লাহ, খুব স্মুথলি আমরা অপারেট করি। আমরার ভাইয়াইন অকল আছইন, বাংলাদেশও আছইন, টেকনিশিয়ান অকল আছইন, এআই সিস্টেম ব্যবহার করি আমরা। এই দুবাইত আছইন আমরার অ্যাক্টিভ ভাই একজন, দুবাইত সাহেল মাহমুদ, লন্ডন আমি করি, এর বাদে আমিনুর চৌধুরী ভাই, এর বাদে আপনার মুজাম্মিল হোসেন ভাই, আমরার 60 জন টেকনিশিয়ান আছইন যারা আপনার এই কানেকশনগুলা করিয়া দিবা সারা নেটওয়ার্কর লগে।
সো আপনে খালি জাস্ট আইয়া গ্রুপো একটু আগুয়ান আমরারে জানাইয়া দিলাইবা 20 মিনিট থাকি আধা ঘন্টা আগে যে আমি একটা লাইভো ঢুকতাম ইনশাআল্লাহ ছাতক থাকি, that's it, that's all we need, আর কিছু লাগতো না ইনশাআল্লাহ, আমরা এগুলা করিয়া দিলাইমু। আপনার নিউজটারে আমরা সিলেটি নেটওয়ার্কর মাধ্যমে আমরা সব এলাকাত আমরা ছড়াইয়া দিলাইমু, সরাসরি যাইব লাইভ। আমরা যেগুলা লাইভ আমরা করমু বিভিন্ন এলাকা থাকি, সবগুলা লাইভ আপনে পাইলিবা ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। <clears throat> সো ঘটনা অইলো গিয়া, আমি ড্রাইভিংও আছি, কোনো কমেন্ট আমার গেছে আর না, কারণটা কিতা বুঝতাম পারলাম না। আল্লাহু আকবার। কোনো কমেন্ট আমারে দেখার না। সো আমি বুঝতাম পারলাম না যেন সাউন্ড ঠিক আছে নি, কে কোনান থাকি জয়েন অইছইন, এগুলা কিচ্ছু আর না। ইনো আমারে দেখার কমেন্টস আইবো ইনো, কিন্তু কমেন্টস তো দেখার না, শো আপ করের না কেনে। Why not? আল্লাহু আকবার। Why not showing the comments? যাই হোক, এনিওয়ে, ইনশাআল্লাহ আপনারা হয়তো কমেন্ট কররা, বাট আমারে কোনো এক কারণে ফেসবুকে আমারে কমেন্ট দেখার না, maybe, I don't know, I don't know, এটা অইছে না কোনো সময় যে এত সময় লাইভও থাকাকালীন কোনো কমেন্ট শো করে না। আলহামদুলিল্লাহ, আমি জানি অনেকগুলা কমেন্ট আর, কিন্তু কমেন্টটা আমার গেছে আর না কেনে, ওটা অইলো গিয়া কথা, আমারে শো করের না কেনে। অনেক মায়ার ভাই বইনাইন অকল আমরার লগে আছইন, আমরার দর্শক অকল বেশিরভাগ দেশর বাইরা, বাংলাদেশর বাইরা থাকি ফলো করইন আমরার পেজগুলা। যখনও আমরা লাইভও যাই, যখনও আমরা নিউজ সম্প্রচার করি, সব সময় হকলর আগে আমরার মিডল ইস্টর ভাইয়াইন, ইউরোপর ভাইয়াইন, America, Canada, USA, UK, Europe, Italy, France, বুঝছইন, এগুলা দেশ থাকি সব সময় ভাইয়াইন অকল, বইনাইন অকল তারাই আমরার নিউজগুলা দেখইন। মিডল ইস্টর অনেক ভাইয়াইন অকল আছইন, Dubai, Qatar, Bahrain, Kuwait, সব সময় ইন্দোনেশিয়া, প্লাস আমরার অনেক ভাইয়াইন অকল আছইন ইন্ডিয়াত, ইন্ডিয়া থাকি অনেক ভাইয়াইন্তে আমরার লাইভগুলা দেখইন, ফলো করইন। সো দুনিয়ার বিভিন্ন দেশ থাকি নিউজগুলা মানষে দেখতা চাইন, সিলেট কিতা অর। সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মর মাধ্যমে আমরা আলহামদুলিল্লাহ সিলেট কিতা অর আমরা দুনিয়াইরে একই সাথে একলগে আমরা দেখাইলিতাম পারি আলহামদুলিল্লাহ। সো এটা সম্ভব, কারণ অইলো গিয়া বর্তমানে আমরার প্রায় 30 জন প্রতিনিধি অকল আছইন বিভিন্ন এলাকাত। যদি আমরা এই সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম করতাম না, তাইলে তো আমরা এইগুলা এতগুলা এরিয়া আমরা কভার করা সম্ভব নায়। হ্যাঁ, জুড়িত একটা ঘটনা ঘটলে আপনে বিশ্বনাথ বইয়া পাইবা, বিশ্বনাথ একটা ঘটনা ঘটলে আপনে জুড়িত বইয়া আপনে আপনার চ্যানেলও দেখাইতা পারবা, ঠিক আছে না নি? সো সিলেটি নেটওয়ার্ক থাকায়ও এটা পসিবল, আমরা এতগুলা এরিয়া কভার করতাম পারলাম। সো আমি বারবারও আমি রিকোয়েস্ট করলাম, আপনারা যদি কেউ পেজ চালাইন, স্পেসিফিকলি এগুলা এলাকাত, ওই যে এলাকা যে আমি কইরাম যে সুনামগঞ্জ, ছাতক, বিশ্বনাথ, কানাইঘাট, জকিগঞ্জ, বুঝছেন নি, জৈন্তাপুর, এগুলা এলাকাত যদি আপনে ফেসবুক পেজ চালাইয়া থাকইন, ইনশাআল্লাহ আপনে আমরার লগে যোগাযোগ করতা পাররা। আপনে যদি একটা পেজ চালাইন, একলা চালাইন, তে একলা আর কয়টা লাইভ দিতা পারবা আপনে ডেইলি, কয়টা নিউজ কভার করতা পারবা একলা, কয়টা এলাকাত যাইতা পারবা একলা, ঠিক আছে নানি? সো মানষে কইন নানি, একর কিতা বা, একর বুঝা আর দশর লাঠি, ঠিক আছে নানি? সো আমরা যদি মিলিয়া কাম করি, তাইলে আপনারও লাভ অইবো, আমরারও লাভ অইবো। আমরা সব সময় আপনার এলাকার নিউজটা আমরা পাইলিমু, আর আমরার নিউজ সব সময় আপনে পাইলিবা। So it's give and take. আলহামদুলিল্লাহ, it's give and take, it's very good. Last 2 weeks ধরিয়া আমরা খুব বিজি আমরা। আপনারা যদি দেখইন, আপনে যে চ্যানেলও বর্তমানে আপনে দেখরা, ও চ্যানেল যদি ঢুকি আপনে লাইভগুলা দেখইন, তাইলে বুঝতা পারবা 15, 16টা, 18টা, 20টা, 27টা পর্যন্ত আমরা আলহামদুলিল্লাহ রেকর্ড করছি একদিনে। তো আপনে যদি একলা কাম করইন আপনার পেজর লাগি, একদিনে 27টা লাইভ করা সম্ভব নায় রে ভাই, বুঝছেন? কিন্তু এটা পসিবল একমাত্র সিলেটি নেটওয়ার্কর থাকার কারণে, ঠিক আছে? সিলেটি নেটওয়ার্কর মাধ্যমে আপনে ইনশাআল্লাহ আপনে একই সাথে এতগুলা নিউজ আপনে কভার করি লইতে পারবা আপনার পেজর লাগি। So it's a win-win situation. You can't go wrong. Alhamdulillah. Inshallah, please contact Sylheti Network Platform through যে চ্যানেল আপনে ওয়াচ কররা বর্তমানে, আপনে ও চ্যানেলও কিতা করউক্কা, এই কন্ট্যাক্ট করউক্কা তারার লগে, বুঝছেন নি? আমি জানি না আপনে কোন চ্যানেলও দেখরা আমারে, সো বা হুনরা আমারে, ইনশাআল্লাহ ও চ্যানেলর অ্যাডমিনর লগে আপনে যোগাযোগ করবা, করিয়া তারারে জিকাইবা যে লন্ডন থাকি ফয়সল ভাই করি একজনে লাইভ করছইন, তে তাইন কিতা সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সম্পর্কে কিতা কইলা, একটু বুঝতাম চাই। আউক্কা আপনে আইয়া আমরার লগে আরো বুঝো, বুঝার পরে ইনশাআল্লাহ আমরা ওয়ান টু ওয়ান আপনারারে আরো বুঝাইয়া দিমু ইনশাআল্লাহ বিস্তারিত আমরা কিতা করি, কিলা করি, বা আপনে অবজার্ভ করতা পারইন, আপনে দেখতা পারইন, আপনে আমরার পেজগুলারে একটু ফলো করতা পারইন। এর বাদে ইনশাআল্লাহ আপনে একটা ডিসিশন নিতা পারইন যে আমি সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মও ঢুকতাম কি ঢুকতাম না। ইনশাআল্লাহ আপনার ভালা অইবো, আমরারও ভালা অইবো। So I think it's a win-win situation, can't go wrong. Please contact us from Sunamganj. আজকে এক ভাইর লগে মাতছি সুনামগঞ্জর দিরাই এলাকা থাকি, বুঝছেন নি? আপনে যদি সুনামগঞ্জর দিরাই এলাকাত থাকইন, ইনশাআল্লাহ আপনে আমরার লগে যোগাযোগ করতা পাররা। আরো যে অনেকগুলা আছে এরিয়া, মানে আমরার কথা অইলো গিয়া সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মর মাধ্যমে এমন কোনো নিউজ মিস অইতো না আমরার গেছ থাকি। সো এটা করতে গেলে একমাত্র সম্ভব অইলো গিয়া আপনার স্যাটেলাইট টিভি। আপনার গেছে যদি স্যাটেলাইট টিভি থাকে, বাংলাদেশের যতগুলা ন্যাশনাল টেলিভিশন আছে, যারার কোনায় কোনায় তারার প্রতিনিধি অকল আছইন, ইনশাআল্লাহ তারা দেখাইতা পারবা, এনি নিউজ তারা কভার দিতা পারবা। কিন্তু আমরা অনলাইন ওয়ে করতাম পারমু, সম্ভব আছে। সো ইনশাআল্লাহ আমরা যদি সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মটারে ব্যবহার করি, ইনশাআল্লাহ আমরাও এই ন্যাশনাল টিভির লাখান আমরা নিউজরে কভার করিয়া প্রত্যেক এলাকার নিউজ প্রত্যেক অন্য এলাকাত আমরা দেখাইতাম পারমু, অন্য দেশও আমরা দেখাইতাম পারমু, আলহামদুলিল্লাহ।
সো আস্তে আস্তে ভাইয়াইন অকল বিভিন্ন দেশ থাকি, দুনিয়ার বিভিন্ন দেশ থাকি আইরা, কন্ট্যাক্ট কররা, আমরার লগে করিয়া যোগাযোগ কররা, বুঝছইন নি? কিলাখান সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মো ঢুকা যায়। সো আউকা আপনে ইনশাআল্লাহ, আপনার যদি একটা পেজ থাকে, কিছু অভিজ্ঞতা থাকে, আপনে আমরার লগে যোগাযোগ করিয়া আপনে আমরার লিংক দেউকা, আপনার পেজর লিংক দেউকা, আমরা দেখি আপনে কিলাখান কাজ কররা বা কিলাখান news pick up করইন আপনে ইনশাআল্লাহ। যদি দেখা যায় যে মানে মোটামুটি বালা কোয়ালিটি নিউজ আপনে কভার করইন, ইনশাআল্লাহ you are most welcome to join the Sylheti Network platform. So বর্তমানে আমরা যে এরিয়াত অলরেডি লইলাইছি, যেমন আমরার কুলাউড়া এখন আছইন প্রায় চাইরজন, কুলাউড়া আমরার আর দরকার নাই। জুড়িত আছইন দুইজন, আমরার জুড়িত দরকার নাই। বড়লেখা আমরা একজন নিতাম পারি, বড়লেখা আমরা একজন নিতাম পারি, ঠিক আছে। আর একটা এলাকা মনে অইছে ভাইয়াইন, আমরার এই এলাকার মাঝে কোনো প্রতিনিধি নাই, বিয়ানীবাজার। বিয়ানীবাজারর যদি কোনো ভাইয়াইন থাকইন, ইনশাআল্লাহ প্লিজ আপনে আমরার লগে যোগাযোগ করবা। Come and join Sylheti Network platform, you will like it. ঠিক আছে, কারণ আপনে যদি বিয়ানীবাজার থাকি আপনে পেজ চালাইন, তাইলে আপনে বিয়ানীবাজার কভার দিতা পারবা। একলা যদি অইন তে তো আরো ডিফিকাল্ট আপনে অন্য এলাকার নিউজ কভার করা। প্লাস আপনে একজনে একটা পেজো কয়টা নিউজ আপনে দিতা পারবা, ঠিক আছে? আপনে, ইউনো, বড় জোরে তিনটা চাইরটা দিলাইলা লাইভ একলা একদিনে, কিন্তু 15টা, 20টা, 27টা লাইভ ডেইলি দেওয়া, এটা সম্ভব নায়। আমরা অনেকদিন ধরে পেজ চালারাম, এটা কোনো মতেও পসিবল নায় যে একটা পেজো একজনে অতগুলা লাইভ দেওয়া, ঠিক আছে? সো সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম কিতা, ওই জিনিসটা লইয়া আমি আপনার লগে কিছু সময় মাতলাম, বুঝছেন নি? আর আমার দর্শক যারা আছইন আপনারা, please don't worry, আপনারারও বেনিফিট এটা। দর্শক যারা আছইন, যারা শুধু নিউজ দেখতা চাইন, তথ্য পাইতা চাইন, বিনোদন পাইতা চাইন, ইনশাআল্লাহ আপনারা সবসময় পাইবা। সো বেনিফিটটাও আপনারার, কারণ আপনে একটা চ্যানেলরে যদি ফলো করইন, আপনে যদি বিয়ানীবাজারর একটা পেজরে ফলো করিয়া রাখইন, তাইলে আপনে এক্সপেকটেশন কিতা? এক্সপেকটেশন অইলো গিয়া যে বিয়ানীবাজারর ভিতরে যতগুলা ঘটনা ঘটছে, ঘটের, ওগুলা আপনে পাইবা, না কিতা? কিন্তু আপনে যদি সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মও আপনার এই পেজটা থাকে, তাইলে আপনে, ইউনো, দুনিয়ার বিভিন্ন দেশ থাকি আপনে নিউজ পাইবা, London, Italy, France, Dubai, Emirates and, you know, France, USA, Saudi Arabia. So এগুলা দেশ থাকি আপনে নিউজ পাইবা আপনার এই লোকাল পেজ থাকি, ঠিক আছে? তো আমরার বেনিফিটটা কিতা? আমরার বেনিফিটটা একটাউ রে ভাইয়াইন, আমরা বিয়ানীবাজারর নিউজ পাইলিমু, আমরা বিশ্বনাথর নিউজ পাইলিমু, আমরা জকিগঞ্জর নিউজ পাইমু, সুনামগঞ্জর নিউজ পাইমু, ছাতকর নিউজ পাইমু। ওটা অইলো গিয়া আমরার benefit. So basically everyone will benefit from this platform.
ইনশাআল্লাহ। সো আমি আপনারার লগে বাক্কা সময় মাতলাম, আর আমার লগে অনেক ভাইয়াইন অকল লাইভো আছলা, কন্টিনিউয়াসলি আপনারা আমার কথাটা হুনরা। আমার যদি কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবা ইনশাআল্লাহ। আমি ফয়সল আছলাম আপনারার লগে অনেক সময় ধরিয়া, বাক্কা সময় ধরিয়া আমি আপনারার লগে আছলাম, কিন্তু দুঃখর বিষয় অইলো গিয়া আজকে এই প্রথমবার আমি বুঝলাম না কেনে আমারে ফেসবুকে একটা কমেন্ট শো করলো না কেনে। Where is all the comments, man? Where is all the comments? Wow, I can't see any comments today. Why is that? ইটা কেনে অইলো বুঝলাম না, ফেসবুকে আমার একটা কমেন্ট দেখাইলো না কেনে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কামো গেছলাম সকালে 6টার সময়, এখন বাজের বিকাল 6টা। আল্লাহু আকবার, 12 ঘন্টা কাম করিয়া ও আইছি, বুঝছইন নি? এমডি জুনেদ ইব্রাহিম ভাই, কুলাউড়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কুলাউড়ার একজন ভাই এই মাত্র আমরার লগে যোগাযোগ করছইন। কুলাউড়া থাকি আরো একজন ভাই মনে লয় আমরার সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মও ঢুকতা চাইরা। আমি দেখলাম নাম্বার পাঠাইছইন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সো আজকে দিনর ভিতরে দুইজন ভাইর লগে মাত অইছে আমার। একজন অইলা গিয়া আপনার সুনামগঞ্জর দিরাই থাকি, সুনামগঞ্জর দিরাই থাকি। আর এই মাত্র মেসেজ আইছে এই কুলাউড়া থাকি, কুলাউড়া থাকি এক ভাইয়ে যোগাযোগ করছইন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, very good. So, you know, that's just gonna become from one, two, three, four, ইলা করি করি আমরা বিভিন্ন এলাকাটা যদি আমরা কভার করি লিতাম পারি, এভরি এরিয়া যদি আমরা কভার করি লাই, বুঝতা পাররা নি ভাইয়াইন অকল, ইনশাআল্লাহ কত ভালা অইবো। একসাথে গতকালকে এত ভালা লাগছে, একই সাথে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মও আলহামদুলিল্লাহ একটা এক সেম টাইমে তিনটা লাইভ চলছে, বুঝছইন নি? আমরা চেষ্টা করি বেশি দিতাম না, যাতে, you know, কোনো ল্যাগ অইতো না করি আমরা এই একসাথে মনে করো দুইটা বা তিনটা যদি বালা নিউজ অইতো আমরা দুই তিনটা নিউজ একসাথে দিলাই। সো তিনটা নিউজ একসাথে গেছে গত কালকে, জুড়ি থাকি একটা, এর বাদে জুড়ি থাকি একটা, সিলেট থাকি একটা, মৌলভীবাজার থাকি একটা, তিনটা নিউজ একই সাথে চলছে, ঠিক আছে? সো আলহামদুলিল্লাহ, ভাইয়াইন অকল, ধন্যবাদ আপনারারে জানাই। Thank you very much for staying with me all this time, right? আমার নাম হইলো ফয়সল, I am running Sylheti channel. আপনারা যারা সিলেটি চ্যানেল দেখরা আমারে চিনরা, জানরা, বাট আপনে যদি অন্য কোনো চ্যানেলও আমারে দেখিয়া থাকইন বর্তমানে, তাইলে আপনে দেখরা সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মর কারণে। এখন আপনে যদি অন্য একটা চ্যানেলও দেখিয়া থাকইন, that means এটা সিলেটি চ্যানেল না, এটা অন্য একটা চ্যানেল। আমি জানি না কোন চ্যানেল থাকি আপনে দেখরা। আলহামদুলিল্লাহ, আপনে আমরারে দেখরা, হুনরা, আল্লাহর শুক্রিয়া। আর দোয়া করবা ভাইয়াইন অকল, ইনশাআল্লাহ আমরা সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মটারে যদি বড় করিলাই, আমরা রোজে কইলাম যে যেগুলা এরিয়া আমরা কভার করার বাকি রইছে, এগুলা এরিয়া আমরা কভার করিলে সিলেটর মাঝে যে কোনো এরিয়াত যে কোনো নিউজ আপনারা পাইবা এই সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মর মাধ্যমে। সো এটা একটা বড় একটা প্ল্যাটফর্ম। আমরা ইনশাআল্লাহ every corner of Sylhet, every corner of Sylhet we must cover, বুঝছেন নি? So it's only been 2 weeks and we've got, like, alhamdulillah, 26 channels. So once we have every corner covered, আপনে যে চ্যানেলে ফলো করিয়া রাখছেন বর্তমানে, আপনে বেনিফিট অইব, কারণ আপনে নিউজ পাইবা, রাইট? আপনে এখন বালা হয়তো মৌলভীবাজারর একটা চ্যানেলরে আপনে ফলো করিয়া রাখছেন, কিন্তু ছাতকর নিউজ পাইবা, সুনামগঞ্জর নিউজ পাইবা, দিরাইর নিউজ পাইবা, বিয়ানীবাজারর নিউজ পাইবা। আল্লাহু আকবার। So very soon, inshallah, we'll cover these areas, Kanaighat, Zakiganj, Jaintaganj, Jaintapur, whatever these areas. I don't even know these areas, but I know they are very important areas to cover because every area must be covered for news. ঠিক আছে? ইনশাআল্লাহ, বাক্কা সময় আছলাম ভাইয়াইন অকল আপনারার লগে। আমি সকাল 6টাত কামো গেছলাম, এখন বিকাল 6টা বাজের, 12 ঘন্টা কাম করি আইছি। ঘরো যাই, ফ্রেশ হই, দুইজন ভাই লাইনো আছইন, তারার লগে মাতি দেখি ইনশাআল্লাহ তারারে আমরা সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মো ঢুকানি যায়নি, ইনশাআল্লাহ। আর আপনারা প্লিজ কন্ট্যাক্ট করবা, যোগাযোগ করবা, যে চ্যানেল আপনে দেখরা, ও চ্যানেলর লগে আপনে যোগাযোগ করবা, করিয়া কইবা, লন্ডনর ফয়সল ভাইয়ে কইছইন সিতা সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম কিতা, ওটা আর একটু আমরারে বুঝাইয়া দেউক্কা ইনশাআল্লাহ। ওকে, তো সকল ভালা থাকউক্কা ইনশাআল্লাহ। অন্য সময় আপনারার লগে অন্য কোনো লাইভও দেখা অইব। আর সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মর লাগি আপনারা দোয়া করবা। ভালা থাকউক্কা সকল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।